আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০২৩ সালের মাস্টার্স ফাইনাল পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশিত হয়েছে। ফাইনাল পরীক্ষা নির্ধারিত সময় ৩০ মার্চ থেকে অনুষ্ঠিত হবে। রংপুর বিভাগের কেন্দ্র তালিকা, চট্টগ্রাম বিভাগের কেন্দ্র তালিকা। অনেকেই মনে করেন পরীক্ষা কি পেছানো হবে? বড় কোনো ধরনের কিছু না হলে পরীক্ষা পেছানোর কোনো সম্ভাবনা নেই। জাতীয় বিশ্ববিদ্যালয় এখন বর্তমানে অনেক ফাস্ট, তাই দ্রুত পরীক্ষা নিয়ে নিবে। পরীক্ষার্থীদের হাতে সময় রয়েছে ৪৫ দিনের মতো। এর মধ্যে আপনারা যদি ঠিকমতো পরিকল্পনা মাফিক পড়েন, ইনশাল্লাহ এক চান্সের মধ্যে পরীক্ষায় পাশ করে ফেলতে পারবেন। পরীক্ষার প্রবেশপত্র কবে নাগাদ দিচ্ছে সে সংক্রান্ত আপডেটও জানিয়ে দেওয়া হবে। সাথেই থাকুন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ।